হ্যালো, আসসালামু আলাইকুম। আমি জান্নাতুল ফেরদৌস মুমু। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার উইক টিভি। আমি কিভাবে ভিডিও বানানো শুরু করেছি, আমি ভিডিও বানানোর আইডিয়া কোথা থেকে পেয়েছি এবং আমি কীভাবে চ্যানেল খোলার আইডিয়া পেয়েছি, সব কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি কীভাবে এডিট করি। তো তোমাদের যদি সব কিছু জানতে হয় তাহলে ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো প্রথমে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি ভিডিও বানানোর আইডিয়া কোথা থেকে পেয়েছি। আমার অনেক আগে থেকে ইচ্ছে ছিল, মানে আমি যখন থেকে ইউটিউব ভিডিও দেখি তখন থেকে ইচ্ছে ছিল যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলব। তো তখন আসলে পসিবল হচ্ছিল না, আমি যে যে কন্টেন্ট নিয়ে কাজ করতে চাইছিলাম সে কন্টেন্ট ওই সময় পসিবল হচ্ছিল না। তো আমি তো BTS আর্মি, BTS অনেক বড় ভক্ত। তো আমি BTS এর ভিডিও দেখতাম, লাইভ কনসার্ট সব কিছুই দেখতাম, BTS এর গান। তাছাড়া আমার রান BTS দেখতেও ভীষণ ভালো লাগে। তোমরা তো জানো রান BTS কত ফানি হয়। তো আমি যখন ওই ভিডিও দেখতাম তখন আমার মনে হতো যে আমি এগুলোকে আরও ফানিভাবে ডাবিং করতে পারি এবং আমি ফানি ডাবিং দেখতে পছন্দ করি। রান BTS ছাড়াও আমি বিভিন্ন ভিডিও ফানি ডাবিং দেখি। তো আমার মনে হলো যে আমি ওটা ফানি ডাবিং করতে পারি। তো ওই সময় আমার ওই সময় আমার মাথায় আইডিয়া আসলো যে আমি এটাকে নিয়ে একটা ইউটিউব চ্যানেল খুলতে পারি। তো ওই দিনই আমি একটা ইউটিউব চ্যানেল খুলি এবং আমি সব কিছু রেডি করি, ভিডিও টিডিও রেডি করে পরের দিন ভিডিও মেক করি, আমি এডিট করি, সব কিছু করে ভিডিও দেই। এ এখান থেকে আমার এভাবেই আমার আসলে ইউটিউব ভিডিও জার্নিটা শুরু হয়।
চলো এবার শেয়ার করি আমি কিভাবে ভিডিও এডিট করি।
আমি সাধারণত কাইনমাস্টার ভিডিও অ্যাপস প্লে দিয়ে ভিডিও এডিট করি। প্রথমে আমি অ্যাপসের মধ্যে যাব, তারপরে প্লাস আইকনে ক্লিক করে এখানে আমি ইউটিউবের মাপটা নিব এবং ইউটিউবের মাপটা নেওয়ার পরে আমি গ্যালারিতে যাব এবং গ্যালারি থেকে আমি যে ভিডিওটা ডাউনলোড করে রেখেছি, মানে যে ভিডিওটা আমি এডিট করব সেই ভিডিওটা আমি এখান থেকে নিয়ে আসব।
তো ভিডিওটা তো অনেক বড়, সম্পূর্ণ অংশ তো আমার প্রয়োজন নেই, যেটুকু অংশ আমার প্রয়োজন সেটুকু রেখে বাদবাকি অংশ আমি বাদ দিয়ে দেবো। এই যে কেসের মতো অপশন আছে, এখান থেকে আমি ভিডিওটা কেটে বাকি অংশটা বাদ দিব আর যেটুকু প্রয়োজন আমি সেটুকু রাখবো। তো ভিডিওর যেটুকু অংশ প্রয়োজন সেটুকু রেখে আমি সব অংশ বাদ দিয়ে দিচ্ছি। এখন আমার ভিডিওটা আছে চার মিনিট তিরিশ সেকেন্ড। এবার হচ্ছে ভিডিওতে ভয়েস দেওয়ার পালা। তো আমি প্রথম যখন ভিডিও সিলেক্ট করি, মানে এই ভিডিওটা নিয়ে আমি কাজ করব, তখন ভিডিওটা তিন চারবার ভালো করে দেখি। দেখার পরে আমি আমার মতো করে একটা স্ক্রিপ্ট লিখি, সেই স্ক্রিপ্ট অনুযায়ী আমি ভয়েস দিই। তো আমি কিন্তু ভয়েস এই অ্যাপসটার মাধ্যমেই দিই। এখানে একটা মাইক্রোফোনের মতো অপশন আছে, সেখান থেকে ক্লিক করে এখান থেকে ভয়েস দেওয়া যায় এবং এখান থেকে কিন্তু ভয়েস চেঞ্জও করা যায়।
তো আমি এখন ভিডিওর মধ্যে মিউজিক অ্যাড করব। তো আমি এর জন্য আমার মিউজিক অপশন ক্লিক করার পরে আমার গ্যালারি শো করবে। এখানে আমার গ্যালারিতে যে গানগুলো আছে সেগুলো শো করবে। সে তার মধ্য থেকে আমি একটা গান সিলেক্ট করে নিয়েছি এবং এই গানটি আমি এই ভিডিওতে ব্যবহার করব। আমি আরও কিছু ফানি মিমস অ্যাড করেছি ওই অপশনটার মাধ্যমে, আর ফানি মিমস অ্যাড করলে ভিডিও অনেক ভালো লাগে। তো মোটামুটি আমার ভিডিও এডিট করা শেষ। এখন আমি আমার চ্যানেলের লোগোটাও লাগিয়ে নিয়েছি। এবার শুধু ভিডিওটা সেভ করে আমার ফোনের গ্যালারিতে ভিডিওটা নিতে হবে। তো ভিডিও সেভ করার জন্য উপরে একটা লাল অপশন আছে, ওইখানে ক্লিক করলে আমাদের এইরকম একটা পেজ দেখা যাবে এবং নিচে সেভ অ্যাজ ভিডিও আছে, এখানে ক্লিক করলে ভিডিওটা সেভ হবে। কিছু সময় নেবে, সময় নিয়ে তারপর ভিডিওটা সেভ হবে। দেখো ভিডিওটা অলরেডি সেভ হওয়া শুরু হয়েছে এবং এটা হান্ড্রেড পারসেন্ট পূরণ হয়ে গেলে ভিডিওটা সেভ হয়ে যাবে। তো ভিডিওটা সেভ হয়ে গ্যালারিতে চলে গেছে।
তো আমাদের ভিডিও বানানো শেষ, এবার আমাদের সুন্দর একটা থাম্বনেল বানাতে হবে।
তো আমি থাম্বনেল বানানোর জন্য সাধারণত এই অ্যাপসটাই ব্যবহার করে থাকি। আজকে আমি থাম্বনেল বানাবো একদম সিম্পলভাবে। তো প্রথমে আমরা অ্যাপসের মধ্যে ঢুকবো। তো প্রথমে আমাদের ইন্টারফেস শো করবে। তো ইউটিউব থাম্বনেলের জন্য একটা মাপ আছে, প্রথমে আমরা সেই মাপটা নিয়ে নেব। দেখো আমি এই মাপটা নিয়ে নিয়েছি। এখানে ব্যাকগ্রাউন্ডের অনেকগুলো কালার আছে, কালার সিলেক্ট করা যায়, কিন্তু আমি আজকে কোনো কালারই দেব না, এরকম সাদাই রাখবো। এবং হচ্ছে আমি আগে থেকে একটা ছবি আগে থেকে সিলেক্ট করে রেখেছিলাম, সেই ছবিটা আমি এখানে নিয়ে আসলাম এবং সেই ছবিটা হচ্ছে মাপ অনুযায়ী আমি এটাকে বড় করে বসিয়ে নিলাম। তো ছবিটা আমার ঠিকমতো বসানোর পরে আমি স্টিকার অপশনে যাব। আর এই স্টিকার অপশন থেকে তোমাদের যে কোনো ধরনের স্টিকার তোমরা সিলেক্ট করতে পারো। আর এই স্টিকার ব্যবহার করলে কিন্তু থাম্বনেল দেখতে অনেক সুন্দর লাগে, আর এই স্টিকারের মাধ্যমে থাম্বনেলকে অনেক সুন্দর করা যায়। তো আমি একটা সিম্পল একটা স্টিকার নিব, ফানি একটা স্টিকার। তো আমি এখানে একটা স্টিকার সিলেক্ট করেছি এবং এই স্টিকারটা এখানে মাপ অনুযায়ী বসিয়ে দিচ্ছি। তো আমি এখানে আর কোনো কাজ করব না, কোনো স্টিকার লাগাবো না, এরকম একদম সিম্পলই রাখবো। তো এবার আমি টেক্সট অপশনে যাব, এখানে লিখব। তো আমি আমার ভিডিও টাইটেলে যেটা দিব সেটাই এখানে লিখব। তো আমার লেখা হয়ে গেছে। এখানে অনেক টুলস আছে, টুলসের মাধ্যমে লেখা ছোট করা যায়, বড় করা যায়, তারপর রং করা যায়, তো অনেক কিছু করা যায়। তো আমি এখানে কিছু করব না, আমি সিম্পলই রাখবো। শুধু লেখাটার কালারটা চেঞ্জ করে দেবো। এমন কোনো কালার দিতে হবে যে কালার হচ্ছে সহজে সবার চোখে পড়ে। তো আমার কালার দেওয়া শেষ, আমি কোনো কাজ করব না, এটাকে সরাসরি সেভ করে আমার গ্যালারিতে নিয়ে যাব। প্রথমে হচ্ছে উপরে যে টিক চিহ্নটা দেখা যাচ্ছে ওখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা অপশন আসবে এবং এখানে টিপ দিলেই হচ্ছে আমার সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। এখানে আর কোনো কাজ করতে হবে না। দেখো সেভ হয়ে অলরেডি এটা ছবিটা গ্যালারিতে চলে গেছে।
এতক্ষণ যারা আমার ভিডিও দেখেছো তাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি জানি না তোমাদের ভিডিও কেমন লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিও কেমন লেগেছে। আর কে কত সালে আর্মি হয়েছো, BTS আর্মি হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।